নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla news. আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। আজকে আবার আমি আপনাদের সামনে হাজির হয়েছি মার্কেট আপডেট নিয়ে। সারা ভারতবর্ষের মার্কেট আপডেট আজকে এই ভিডিওতে পাবেন। আর আমি কবে কোথায় যাব, দু তিন দিন আমার ভিডিও বন্ধ থাকবে আগামী পরশু থেকে। তো আমার যেখানে যাওয়ার সেই জায়গায় পৌঁছে সেখান থেকে ভিডিও যখন ছাড়বো তখন বুঝতে পারবেন। তো তার আগে পর্যন্ত আমি জায়গার নাম বলছি না যে আমি কোথায় সার্ভেতে যাচ্ছি। তো আমার কাছে রিকোয়েস্ট এসেছে আপনি উনাতে যান, উনাতে বৃষ্টি হচ্ছে, উত্তরাখণ্ডে ধস চলছে, এই অবস্থায় উনা আমি যাব না। ঠিক টাইম যখন আসবে নিশ্চয়ই উনা যাব, কিন্তু এখন নয়, এখন উনা যাওয়ার অনেক দেরি। তো প্রথমেই দিল্লি আজাদপুর মান্ডির আপডেট দিয়ে শুরু শুরু করছি। দিল্লি আজাদপুর মান্ডিতে তেতাল্লিশ মোটর কালকের ব্যালেন্স আছে। তেতাল্লিশ মোটর বলতে ফুল তেতাল্লিশ গাড়ি নয়, কোনো গাড়িতে চল্লিশ পঞ্চাশ বিশ প্যাকেট ব্যালেন্স আছে, সেটা ওনারা গাড়ি ধরেন। টোটাল ব্যালেন্স নিয়ে একশো কুড়ি গাড়ি। আর চিপসোনা সুপার সাতশো কুড়ি থেকে সাতশো পঞ্চাশ টাকা, সুপার ভিআইপি আলু আটশো টাকা প্যাকেট বিক্রি হয়েছে পঞ্চাশ কিলো। ডায়মন্ড চান্দোসির ডায়মন্ড সাতশো আশি থেকে আটশো পঞ্চাশ টাকা। সূর্যা বিক্রি হয়েছে ন সাড়ে নশো থেকে হাজার টাকা। সম্বলের চিপসোনা ছশো সত্তর থেকে সাতশো টাকা বিক্রি হয়েছে। আলিগড়, এগলাস আর হচ্ছে আপনার মথুরা, এই তিন জায়গা সাঁইত্রিশ সাতানব্বই, এই তিন জায়গার কোয়ালিটি একটু কালারফুল নয়, কোয়ালিটি ভালো, কিন্তু একটু বর্ষার ওয়েদার হলে আলুটা একটু কালো হয়। আগ্রার আলু যেমন কালারফুল, অতটা কালারফুল নয় এই মোকামের আলু, যার জন্য দক্ষিণ ভারতে এই মোকামের আলুটা এই মুহূর্তে চলে না। সাঁইত্রিশ সাতানব্বই আলুর দাম বেচাকেনা হয়েছে সাড়ে পাঁচশো থেকে ছশো টাকা। চিপসোনা সুপার বিক্রি হয়েছে ছশো থেকে সাড়ে ছশো টাকা। সূর্যা সুপার নাম্বার ওয়ান সাতশো থেকে সাতশো পঞ্চাশ টাকা। টি সেভেন ছশো সত্তর থেকে সাতশো টাকা। বিরাটের সূর্যা আলু বিক্রি হয়েছে ছশো পঞ্চাশ থেকে সাড়ে ছশো টাকা। ডায়মন্ড পাঞ্জাবের পাঁচশো চল্লিশ থেকে পাঁচশো পঞ্চাশ টাকা। এলআর পাঞ্জাবের পাঁচশো পঞ্চাশ থেকে ছশো টাকা। এলআর গুজরাটের সাড়ে আটশো থেকে হাজার হাজার পঞ্চাশ টাকা পর্যন্ত, পঞ্চাশ কিলো ওজন। হারদোয়ানির আলু ফ্রেশ চোদ্দশো থেকে পনেরোশো টাকা প্যাকেট বিক্রি হয়েছে। হারদোয়ানি হারদোয়ানির আলু দারুণ আর দামও বেশি।
মেট্রোপলিটন মান্ডি পঁয়তাল্লিশ কিলো ওজনে বিক্রি হয়, ওটির হচ্ছে পনেরো মটর, হাজার থেকে পনেরোশো পঞ্চাশ টাকা প্যাকেট বিক্রি হয়েছে পঁয়তাল্লিশ কিলো। ডিমবাম, ডিমবামের হচ্ছে পঞ্চাশ মটর, সাতশো থেকে নশো টাকা পঁয়তাল্লিশ কিলো আলু বিক্রি হয়েছে। হাসানের হচ্ছে দু মটর, আটশো টাকায় পঁয়তাল্লিশ কিলো আলু বিক্রি হয়েছে। গুজরাটের হচ্ছে ছশো থেকে আটশো, গুজরাটের ছয় মটর ছশো থেকে আটশো টাকা পঁয়তাল্লিশ কিলো আলু বিক্রি হয়েছে। টোটাল হচ্ছে ছিয়াত্তর মটর। ইন্দোর চবিত্রা মান্ডিতে জ্যোতি আলু বিক্রি হয়েছে হাজার থেকে তেরোশো টাকা কুইন্টাল, চিপসোনা হাজার থেকে বারোশো টাকা কুইন্টাল, আর গুল্লা সাতশো থেকে হাজার টাকা কুইন্টাল। কোতুলপুর, যে মার্কেটের উপরে সারা ভারতবর্ষ তাকিয়ে আছে, সেই কোতুলপুরে আজকে ছ হাজার নশো পঞ্চাশ প্যাকেট আলু নেমেছে। কোতুলপুরে আজকে দাম হয়েছে হাজার নব্বই থেকে এগারোশো টাকা। সিঙ্গুরের মার্কেট ছশো কুড়ি থেকে ছশো চল্লিশ টাকা, ডিমান্ড হাই আছে। ভিডিও বানানোর সময় পর্যন্ত খবর, পরে হয়তো মার্কেট বাড়ারও সম্ভাবনা আছে। কুমরুলের মার্কেট সেম আছে ছশো পঁচানব্বই টাকা। অবশ্য আমি যে কুমরুলের মার্কেট হয় সন্ধ্যে সাতটায়, কিন্তু তার আগে তো ভিডিও রেডি হচ্ছে, তো মার্কেট বাড়লেও বাড়তে পারে, ডিমান্ড হাই আছে কলকাতায়। মেমারি মার্কেট সাতশো পনেরো টাকা, মিনি ডালা ছশো পঞ্চান্ন টাকা। সেটিয়া কোল্ড স্টোর জামালপুরে তিন হাজার প্লাস আলু নেমেছে, পচা তুলে পাঁচশো পঞ্চাশ থেকে ছশো দশ টাকা বেচা কেনা হয়েছে। চন্দ্রকোনা টাউনে আলু নেমেছে আঠারো হাজার নশো চব্বিশ প্যাকেট, এগারোশো থেকে এগারোশো কুড়ি টাকা বেচা কেনা হয়েছে। আমলাগোড়ায় আঠারো হাজার পাঁচশো বত্রিশ প্যাকেট, জ্যোতি এগারোশো থেকে এগারোশো কুড়ি টাকা বেচা কেনা হয়েছে, কে বাইশ তেরোশো টাকা। আমলাগোড়ায় ন হাজার চারশো কুড়ি প্যাকেট আলু নেমেছে, এগারোশো থেকে এগারোশো দশ টাকা দাম হয়েছে। আমলাশুলি ন হাজার চারশো কুড়ি প্যাকেট আলু নেমেছে, এগারোশো থেকে এগারোশো দশ টাকা দাম হয়েছে। কেশপুরে এগারো হাজার সাতশো সাতান্ন প্যাকেট আলু নেমেছে, হাজার আশি থেকে হাজার নব্বই টাকা দাম হয়েছে। বাঁকাদহতে পাঁচ হাজার পাঁচশো বিয়াল্লিশ ব্যাগ আলু নেমেছে, হাজার নব্বই থেকে এগারোশো কুড়ি টাকা দাম হয়েছে। কে বাইশ বারোশো নব্বই টাকা। কাবলে কলকাতার ডালা ছশো পঁয়ত্রিশ থেকে ছশো পঁয়তাল্লিশ, অন্ধ্রর ডালা ছশো পঁচিশ থেকে ছশো তিরিশ, বিহার গড় পাঁচশো পঁয়তাল্লিশ থেকে পাঁচশো পঞ্চাশ। নর্থ বেঙ্গল, নর্থ বেঙ্গলে সাদা আলু, জ্যোতি আলুটাকে ওনারা বলেন সাদা আলু। সাদা আলুর বন্ডের দাম সর্বনিম্ন যেটা অ্যাডভান্স নেই ছিয়াত্তর হাজার টাকা গাড়ি, যেটায় দশ টাকা অ্যাডভান্স আছে সেটা আটাত্তর হাজার টাকা গাড়ি, যেটা কুড়ি টাকা অ্যাডভান্স আছে আশি হাজার টাকা গাড়ি। তার মানে চারশো টাকা ফ্রি বন্ড উত্তরবঙ্গে দাম হয়ে গেল আজকে। চারশো তিনের দাম হয়েছে পাঁচশো থেকে পাঁচশো পঁচিশ টাকা। হল্যান্ডের দাম হয়েছে সাড়ে পাঁচশো থেকে পাঁচশো পঁচাত্তর টাকা ফ্রি বন্ড, ছশো টাকাতেও নিচ্ছেন। খানপুরে পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ প্যাকেট আলু নেমেছে, পচা তুলে দাম হয়েছে পাঁচশো পঞ্চাশ থেকে ছশো টাকা। চন্দ্রকোনা রোড তেরো হাজার চারশো প্যাকেট আলু নেমেছে, এগারোশো থেকে এগারোশো কুড়ি টাকা দাম হয়েছে। গুজরাট, গুজরাটে আপনার পোগরাজ আলু লো দাম হচ্ছে আটশো টাকা কুইন্টাল, আর সুপার হচ্ছে বারোশো টাকা কুইন্টাল। খেয়াতি লো হচ্ছে নশো থেকে হাজার টাকা কুইন্টাল, আর হাই হচ্ছে তেরোশো টাকা কুইন্টাল। বাদশা আলু বারোশো টাকা কুইন্টাল, সুপার কোয়ালিটি ষোলোশো সতেরোশো টাকা কুইন্টাল। কলম্বো আলু নিচে তেরোশো টাকা, উঁচুতে সতেরোশো থেকে আঠারোশো টাকা কুইন্টাল। কোম্পানির আলু লো কোয়ালিটির আলুটা চারশো টাকা কুইন্টাল, আর ভালো কোয়ালিটির আলুটা সাতশো টাকা কুইন্টাল। কোম্পানির আলু মানেই লাল, লালও আছে সাদাও আছে, তবে আলুটা একটু লম্বা। অ্যাকচুয়ালি এগুলো ফ্রেঞ্চ ফ্রাইয়ের আলু, ফ্রেঞ্চ ফ্রাইয়ের আলু, এই আলু হচ্ছে লম্বা এবং আলু মজবুত আলু। তো এই আলু বেশিরভাগ এখনো কানপুর মান্ডিতে এসে বেচাকেনা হচ্ছে। তো আজকে আমি কানপুরের আপডেট আপনাদেরকে জানাতে পারলাম না, তার কারণ হচ্ছে যে আমি কানপুরের আপডেটটা আজকে আমার নেওয়া হয়নি, যে কানপুরে কোথায় কি দামে বেচাকেনা হলো সেই আপডেটটা আমি আজকে আজকে আমি নিতে পারিনি। তবে সেই আপডেটটা নিয়ে আমি একটা শর্ট ভিডিও আপনাদের জন্য পোস্ট করে দেবো। যেহেতু ভুল আমার একটা হয়ে গেছে, সে ভুলটা আমি শুধরে নেব।
আর ওয়েদার, উত্তরবঙ্গে বৃষ্টি চালু আছে, দক্ষিণবঙ্গে যেনাদের বাড়ি সকলেই বুঝতে পারছেন সকাল থেকে বৃষ্টি হয়নি, মেঘলা আকাশ, ঝিরঝিরে বৃষ্টি। আমার গ্রামেও হচ্ছে ঝিরঝিরে বৃষ্টি, হালকা সে বৃষ্টি না হওয়ার মতো। কিন্তু ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টের যে রিপোর্ট আছে তাতে করে সপ্তমী অষ্টমী পর্যন্ত এরকম হালকা বৃষ্টির সম্ভাবনা এখন পর্যন্ত দিয়ে রেখেছে। সম্ভাবনা, ওয়েদার হচ্ছে চেঞ্জেবল ওয়েদার। আর বাইরে বৃষ্টি বলতে ওনা হোশিয়ারপুরে বৃষ্টি হচ্ছে, আর উত্তরাখণ্ডে ধস, প্রচুর ভূমিধস হচ্ছে উত্তরাখণ্ডে। আর যার জন্য পাহাড়ি এলাকায় যখন তখন অতর্কিত বৃষ্টি হয়, যার জন্য আমি এই মুহূর্তে ওনা যাচ্ছি না। যখন ওয়েদার নর্মাল থাকবে, যখন ওয়েদার নর্মাল থাকবে তখন আমি ওনা যাব এবং সেই ওনার আপডেট আপনাদের কাছে তুলে ধরব। আর উত্তরপ্রদেশের সঙ্গে যে বর্ডার আছে রাজস্থানের, যেখানে আলুর চাষ হয়, সেই জায়গায় এই মুহূর্তে ভিডিও সরি বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টি হওয়ার যে জায়গাটার সম্ভাবনা আছে ফারুখাবাদ, ফারুখাবাদে প্রচুর মেঘ ছিল কালকে, কিন্তু বৃষ্টি হয়নি। আজকে, আজ কাল পরশু এই তিন দিন বৃষ্টির পূর্বাভাস ফারুখাবাদ, কানপুর, কন্নৌজ, মানে পূর্ব উত্তরপ্রদেশে ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট দিয়ে রেখেছে। একমাত্র বৃষ্টি হয়েছে বারাবাঁকি। আর এদিকে বিহার শরীফ আর হচ্ছে আপনার পূর্ণিয়া, গোলাপবাগ, এখানে বৃষ্টি চালু আছে, কন্টিনিউ থাকবে এটা। আর ইন্দোরে বৃষ্টি হচ্ছে। এমপিতে মোটামুটি সমস্ত জেলাতেই বৃষ্টি হচ্ছে। এমপিতে এখন সোয়াবিন কাটা চলছে, তারই মাঝখানে জোর বৃষ্টি হচ্ছে। সোয়াবিনটা কাটার পরেতে জমি রেডি করে ওনারা আলু বসাতেন, ওনাদের আলু বসানোটা মনে হচ্ছে পনেরো বিশ দিন লেট হতে চলেছে, পনেরো থেকে বিশ দিন লেট হতে চলেছে। এই বৃষ্টিটা এখন চালু থাকবে, চালু থাকবে এমপিতে। তবে আরো আপডেট পাই, যেমন যেমন আপডেট পাবো তেমন তেমন আমি আপনাদেরকে জানাতে থাকবো। আমি আলু চাষি হিতৈষী বন্ধু, আমি চাই আলুর দাম বাড়ুক এবং আলুর দাম বাড়ার পক্ষেই আমি আছি। কিন্তু ঘটনা হচ্ছে যে বাস্তব যেটা চিত্র, সেই চিত্রটা আপনাদের কাছে আমি তুলে ধরবো। একমাত্র মার্কেট করতে পারে প্রকৃতি, প্রকৃতি ছাড়া মার্কেটকে গড়ার ক্ষমতা কারণ নেই। একমাত্র প্রকৃতি পারে আলুর দাম বাড়াতে। ওয়েদার একমাত্র প্রকৃতি পারে আলুর দামকে বাড়াতে। যেমন উত্তরবঙ্গে আলুর দাম বাড়ছে, কি কারণে বাড়ছে? প্রকৃতির জন্য বাড়ছে। সেরকম দক্ষিণবঙ্গেও বৃষ্টি হচ্ছে, দক্ষিণবঙ্গেও হালকা বাড়ছে। আরও যদি এরপরে আবার যদি বৃষ্টি হয় তাহলে আরও বাড়বে। ফারুখাবাদে, পূর্ব উত্তরপ্রদেশে যদি ভারী থেকে অতি ভারী বৃষ্টি হয়ে যদি আরও বিশ দিন এক মাস চাষ লেট হয়ে যায়, তাহলে ইউপি মার্কেটও আরও বাড়বে। সারা ভারতবর্ষে কুইন্টালে একশো টাকা মার্কেট বাড়া আছে, মার্কেটে সুধার আছে। আমি চাই বাংলার আলু চাষি পরিবারকে ঈশ্বর আল্লাহ প্রচুর পয়সা দিক, আলু চাষি পরিবার সুখে থাক, শান্তিতে থাক, আনন্দে থাক, এটা আমি অন্তর থেকে চাই। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।